তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন। ও সোনা you are my love, ও সোনা you are my love, ও সোনা you are my love, ও সোনা you are my love.
অনেক দিন থেকে একটা কমেন্ট, শুধু একটাই কমেন্টস, বাবুর মুখ কবে দেখাবেন আপু ভাইয়া কবে দেখাবেন?
তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন থেকে সবারই একটা কমেন্টস যে বাবুর মুখ কবে দেখাবেন, বাবুর মুখ কবে দেখাবেন, এখন পর্যন্ত বাবুর মুখ দেখাচ্ছেন না কেন? অনেকে আবার কমেন্ট করতেছে কি নিজেরা মুখ দেখায় ভিডিও করে ঢং, বাবুর মুখ দেখায় না। আল্লাহ কি আর বলবো, মানুষের এত কমেন্টস। তো যাই হোক, অবশেষে ফাইনালি আজকে আমরা আমার আশফিয়া মামুনির মুখ দেখাবো আপনাদেরকে। কি তুলি আজকে দেখাবে তোমার মেয়ের মুখ?
দেখাবো না, যেসব ভাই বোন বেশি ভালোবাসে আমাদেরকে তাদের জন্য দেখাবো।
অবশ্যই তাদেরকে দেখাবো, যারা আমাদেরকে খুব বেশি ভালোবাসে, আমাদেরকে অনেক ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, আজকে তাদেরকে দেখাবো শুধু।
হ্যাঁ, যারা খারাপ কমেন্ট করে তাদের দেখাবো না।
হ্যাঁ, সবাই ওয়েট করে আছে আমার মেয়ের মুখ দেখার জন্য। হ্যাঁ, তো তো আজকে আমরা আশফিয়ার মুখটা ফাইনালি দেখিয়েই ফেলি।
আমার শোন আমার মুখ দেখার জন্য সত্যি।
দেখাও কই আমার আশফিয়া?
বাবা দেখাবো দেখাবো দেখাবো।
হ্যাঁ, এদিকে করো, হ্যাঁ কোলে নাও সুন্দর করে। এই তো আমার আশফিয়া মা।
বিসমিল্লাহ।
আশফিয়া এদিকে আম্মু, এদিকে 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 আমার সোনা মা, আমার বাবা কুনা, আমার লক্ষ্মী মা, আমার জাদু মা, একটু একটু হাসি দাও দাও।
হাসি দাও তোমার, হাসি দাও, হাসি হাসি, একটু একটু হাসি দাও, একটু হাসি দাও সোনা।
এই তো এই তো এই তো আমার সোনা। দেখেন আপনারা সবাই আমার আশফিকে এতদিন দেখার জন্য যারা যারা ওয়েট করছেন, আজকে আমার আশফির মুখটা দেখায় দিলাম ফাইনালি। অনেকে বলেন যে আমরা নাকি অহংকারী হয়ে গেছি, এই সেই কত জনের কত রকমের কত কথা, তা না তোলে।
বাবা বাবা হ্যাঁ, আমার বাবা গরম লেগে গেছে।
চার্জার ফ্যান দিয়ে দিছি, তুমি মেয়েকে শোয়ায় দাও।
আসফিয়া না কারো কুলে থাকতে চায় না, ও সব সময় শুয়ে থাকতে বেশি ভালোবাসে।
আসলে ওকে সবাই কোলে নিতে চায়, কিন্তু ও কখনোই কারো কোলেই থাকতে চায় না।
আমার কুলে দেখছো না কি করে কানটা।
হ্যাঁ, বেশিরভাগ ও সবসময় শুয়ে থাকতে পছন্দ করে। আর আজকে যে আমার আশফিয়া মনি যে জামাটা পরে আছে, এই জামা প্যান্ট কিন্তু আমি নিজেই বানায় দিছি আশফিয়াকে। আপনারা সবাই কমেন্টসে জানাবেন আশফিয়ার জামাটা কেমন হয়েছে। আম্মু একটু কথা বলো তো সবার সাথে, সবাইকে হাই বলে দাও, বলো হ্যালো হ্যালো গাইজ, আমি আশফিয়া বলছি, আপনারা সবাই কেমন আছেন?
আল্লাহ হাফেজ। ওয়েট করো ওয়েট করো, আর কিছুদিন তারপরে বলবে।
বাবা মায়ের সন্তান যেমনই হোক, সবার কাছে, সবার বাবা, সব বাবা মার কাছেই সব সন্তানই দামি, যার সন্তান যেমনই হোক না কেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই আমার এই সুখের সংসারের জন্য দোয়া করবেন, আমার আশফিয়ার জন্য দোয়া করবেন, আমার সুখের সংসার যেন সারা জীবন এরকম সুখে সুখে ভরে থাকে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।